কি করছিস? চুপ করে বস। চুপ করে বস।
মা, আমি বাগানে চলে যাই।
না, কোনো দরকার নেই, চুপচাপ বসে থাক এখানে। নে, নে, এটা নিয়ে বসে থাক।
আরে মা, মা দেখো না এটা।
চুপ।
আরে মা একবার দেখো তো, দেখো এটা কি।
পাগল নাকি তুই? শোক সভার মধ্যে বসে এসব কি দেখাচ্ছিস? চুপ করে বস না।
আরে দেখো, যাকে তোমরা ভাবছো মরে গেছে, দেখো অন্য আরেকজনের সাথে সে দাঁড়িয়ে, তার ছবি দেখো।
তুই যদি আর একটাও কথা বলিস না।
আরে একবার দেখে তো নাও। আরে বাবা দেখো, এক মিনিট, দেখো একই দেখতে। তোমরা সবাই যাকে মৃত ভাবছো সে বেঁচে আছে। উনি তো আজকে ছবিও আপলোড করেছেন ইনস্টাতে।
কি বলছো কি তুমি?
হ্যাঁ
হ্যাঁ বাবু বল।
সায়নী, ও তো বেঁচে আছে।
বাহ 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 বাহ, খুব ভালো, দারুণ করেছো তোমার দুজন ভাই বোন। হ্যাঁ, কি দারুণ খেলা খেললে আমাদের সঙ্গে। এতদিন আমি শুনে এসেছিলাম যে মানুষ আর ঋতু বদলাতে কোনো সময় নেয় না, আজ তো নিজের চোখে দেখে নিলাম। একবার এদিকে তাকাও তুমি যোগ, এটা দেখে তুমি কি বলতে চাও বলো? আজ পর্যন্ত তুমি আমাকে কত কথাই না শুনিয়েছ। ঠকবাজ, জোচ্চোর, খুনি। এবার তোমার বোনের ব্যাপারে কি বলবে বলো? কি নাম দেবে তুমি ওকে? ঠকবাজ, বিশ্বাসঘাতক, জোচ্চোর, বলো কি নাম দেবে?
দেখুন আমার,
চুপ! আজ তুমি শুনবে আর আমি বলবো। দাবা খেলাতে মন্ত্রী আর জীবনে মনুষ্যত্ব যদি মারা যায় তাহলে বুঝে নাও যে খেলাটা ঘুরে যাবে। বাজি হেরে গেছো তুমি। আজকের পর থেকে তুমি এই পরিবারকে আর ঠকাতে পারবে না কখনো।
কি বলতে চাইছেন আপনি?
মানেটা খুবই সহজ যে আজ পর্যন্ত তুমি আর তোমার দিদি আমাদেরকে বোকা বানিয়ে এসেছ। এই যে দেখুন, চোখ খুলেছে আপনাদের, নাকি এখনো আরো কিছু বাকি আছে? যেই সায়নীকে মার্ডার করার অপরাধে তোমরা আমাকে জেলে পাঠাতে চাইছিলে, আমাকে ফাঁসিতে ঝোলাতে চাইছিলে, ও তো তার বয়ফ্রেন্ডের সাথে এখন ঘুরে বেড়াচ্ছে। আমার আফসোস হচ্ছে তোমার জন্য, কিন্তু কি করব, ঠকানোরও একটা সীমা থাকে যা সবসময় নিজের লোকের কাছ থেকে আসে। এখন তো আমার বিশ্বাস হয়ে গেছে যে এই সায়নী কখনোই তোমাকে বিয়ে করতে চায়নি। ও কখনোই তোমাকে ভালোবাসত না, ও শুধু তোমার তোমার টাকাকে ভালোবাসত। যেই ও সুযোগ পেয়েছে তখনই বয়ফ্রেন্ডের সাথে পালিয়েছে ও।
এরকম কিছু না।
এটাই হয়েছে। মেয়েদের মন সমুদ্রের মতো গভীর হয়, সেখানে অনেক রহস্য লুকিয়ে থাকে। এখনো পর্যন্ত তো শুধু একটা ছবি আর এই ছেলেটা সামনে এসেছে। খুব তাড়াতাড়ি সমস্ত কিছু সামনে চলে আসবে।
হাই হাই, দাদা একদম ঠিক বলছে। আরে এই মেয়েটাকে দেখো, আমাদের সঙ্গে কত রকমের ছল করছে। তোমার বোন কিরকম নিজের প্রেমিকের সাথে রোমান্স করছে, আর এখানে আমরা ওর জন্য পুজো করছি।
বেচারা দাদা সব সময় সত্যিই বলে। ছি ছি।
এতদিন আমার নভিয়ার ওপর দোষারোপ করেছ, এবার নিজের বোনের ব্যাপারে কি বলবে? কি শাস্তি দেব তোমাদের দুজনকে?
চুপ করুন এবার। একটা মানুষ কতটা নিচে নামতে পারে সেটা আপনারা আমাকে প্রমাণ করে দিলেন, আর আপনি কত আর মিথ্যে বলবেন? আরে ভগবানকে একটু ভয় পান। আমি ভালো করে জানি আমার দিদিকে অপমান করার পিছনে আপনারা নাভিয়ার চক্রান্ত এটা।
কিরকম মানুষ তুমি, হ্যাঁ? এত বড় সত্যিটাকে মিথ্যে বলছো? আর খবরদার, নব্যাকে যদি মাঝখানে এনেছো আমার থেকে খারাপ কেউ হবে না, দেখে নিও।
বলতে দাও কণিকা, ঠকবাজরা এরকমই হয়, বিশ্বাসের মুখোশ নিয়ে কাছে আসে আর মানুষের সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনকে পুড়িয়ে শেষ করে দেয়।
এই যোগ, ব্যাস অনেক হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারবো না।
আমি এবার আপনিও জামাইবাবু, আপনি কিভাবে ওনার মিথ্যেটা বিশ্বাস করছেন?
মিথ্যে? ইনি মিথ্যে বলছেন? যদি ইনি মিথ্যে বলছেন তাহলে তোমার দিদি এই লোকটার সাথে কি করছে? আছে কোনো উত্তর?
এ আবার ফোনটা রিসিভ করছে না কেন? মরে গেল নাকি?
বাবা, বাবা এসব কি হচ্ছে? আমি কিছু বুঝতে পারছি না।
তুমি এত চিন্তা করছো কেন?
বাবা, আমার তো চিন্তা হবেই তাই না? এসব, এই ফটো কি করে এলো?
আরে নাভিয়া মা দেখো,
আরে মা মা করো না তুমি, আমি সত্যিটা জানতে চাই। তুমি সায়নীকে শেষ করেছো কি করোনি? আমার নামে শপথ করো বাবা, সত্যি কথা বলো আমায়, তুমি কি করেছো?
মা, তোর বাবা অসহায় কিন্তু খুনি নয়। এই সায়নীর অত্যাচারে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আমি ওকে মারার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ওকে কিডন্যাপ করে আর রেল লাইনের মধ্যে বেঁধে দিই। আর যখনই এগিয়ে আসা ট্রেনের শব্দ পাই, আমার ভেতরের মানুষটা জেগে ওঠে। পারিনি আমি আর করতে।
তারপর?
তারপর আর কে, আমি ওকে রেল লাইনের পাশে ফেলে দিই।
মানে তুমি ওকে শেষ করোনি তো তাহলে?
ও নিজে যদি মারা যায় তাহলে জানি না, কিন্তু আমি মারিনি ওকে। তবে সায়নীকে আমি যতদূর চিনি, ও এত সহজে মরে যাওয়ার মতো মেয়ে নয়।
তাহলে এটাও হতে পারে যে ওই ফটোটা ওরই।
আমি তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু তোমার কি হলো? তুমি কেন এত চিন্তা করছো?
বাবা, তুমি জানো মানুষের জীবনে না সবচেয়ে ইম্পর্টেন্ট তার নিজের লোক, তার ফ্যামিলি হয়। বাবা, আমি তো এতদিন পর আমার নিজের, আমার ফ্যামিলিকে পেলাম। যা কিছুই হোক না কেন আমি তোমাকে হারাতে পারবো না বাবা।
চিন্তা করো না, তুমি শুধু তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও, আর সবকিছু আমি সামলে নেব, ঠিক আছে?
কি ব্যাপার, এক্ষুনি যে গল্পটা তুমি সবাইকে বলেছ সেটা নাবিয়া বিশ্বাস করতে পারে, কিন্তু আমি না। কারণ আমি ভালো করে জানি যে তুমি মুখে যেটা বলো ভিতরে সেটা একেবারেই নও। তাই সত্যিটা বলো।
ঠিকই বুঝেছ তুমি আমাকে। ওই সায়নী, আমি ওকে মারার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু মনে হয় ওই পৃথিবীতে অমৃত খেয়ে এসেছে, কিছুতেই মরতে চায় না।
তুমি এটা কি বলছো দাদা? এখনই শুভ আর সায়নী এক হয়ে গেলে তো আমাদের সবকিছু জেনে যাবে। তুমি বুঝতে পারছো তো? তাহলে একটা কিছু করো।
দেখা করতে দাও ওদের, যা হচ্ছে হতে দাও।
দাদা, তোমার হাসি পাচ্ছে, এখন কি রিল্যাক্স করার টাইম? যদি কিছু করার থাকে তাহলে করো।
যা আমি বলছি শোনো, যা হচ্ছে হতে দাও।
দাদা, তুমি কবে থেকে তো মূর্খ হলে? আরে এসব ছাড়ো, একবার যদি ওই ডাইনিটাই বাড়িতে চলে আসে না, তো তোমার কি মনে হয় ওই ডাইনি থাকতে ওই শুভ সমস্ত সম্পত্তি নাবিয়াকে দিয়ে দেবে আর নাবিয়া সব প্রপার্টি তোমার নামে লিখে দেবে?
তোমার মুখ বন্ধ রাখো।
দাদা,
যদি তুমি ভালো কিছু না বলতে পারো তাহলে মুখ বন্ধ রাখো। আর হ্যাঁ, তুমি এখান থেকে বেরিয়ে যাও, চলো, আউট।
দাদা, তোমার জন্য খাবার এনেছিলাম।
আমার খিদে নেই।
দাদা, আমি বুঝতে পারছি, যখন আমরা কারো উপর ভরসা করি আর সেই ভরসাটা ভেঙে যায়, তখন সারা পৃথিবীটাই শূন্য মনে হয়। কিন্তু আমি তো তোমার নিজের, তাই না? আমার জন্য খেয়ে নাও। তোমার মনে আছে তুমি সবসময় বলতে, নব্যা যা হয় ভালোর জন্যেই হয়। তাহলে তো ভালোই হয়েছে, সময় থাকতেই আমরা বুঝতে পেরেছি। যদি পরে জানতে পারতাম তাহলে তো আরও মুশকিল হতো।
তুই জানিস না ফিয়া, কখনো কখনো মানুষ না না ভাঙতে পারে না শেষ হতে পারে, শুধু হেরে যায়। ঠিক সেইভাবেই আজকে আমি সায়নীর জন্য হেরে গেছি। ঠিক একই রকম ফিল হচ্ছে। কিন্তু আমার এই প্রশ্নের উত্তর চাই, কি দোষ ছিল আমার? কেন করলো আমার সাথে এরকম? কি কারণ ছিল?
কিন্তু কেন দাদা, কেন উত্তর চাও তুমি দাদা? উত্তর নিয়েই বা কি করবে? ওর যা করার ছিল ও তো করেছে। আজ যদি ও ওই লোকটার সঙ্গে খুশি থাকে তাহলে ওকে খুশি থাকতে দাও না।
খুশি থাকতে দেব, কিন্তু কি করে দেব?
দাদা, সবার জীবনেই একটা লক্ষ্য থাকে। কারো কারো লক্ষ্য থাকে অন্যকে ব্যবহার করা। হয়তো সায়নীরও এটাই লক্ষ্য ছিল। হয়তো ও তোমাকে ব্যবহার করেছে। ওর লক্ষ্য যখন পূরণ হয়ে গেছে ও চলে গেছে। আর আজ যখন ও চলে গেছে তখন যাক না, নতুন করে শুরু করা যাক দাদা, একবার চেষ্টা তো করি।
জানি না কেন নব্যা, প্রত্যেকবার আমাদের সঙ্গে এসব কিছু কেন হয়, এটাই প্রশ্ন।
আমি বাকিদের কথা জানি না, কিন্তু আমার কাছে তুমি শুধু আমার নিজের, আর তোমাকে আমি হারাতে পারবো না দাদা। ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি সবসময় তোমার সঙ্গে কিছু না কিছু ঘটতে দেখেছি। এই টাকা, এই সম্পত্তি, এখন তো আমার ভয় করে দাদা, তোমাকে না আমি হারিয়ে ফেলি।
এরকম কিচ্ছু হবে না, ভাবিস না এরকম।
আমার কাছে একটা সলিউশন আছে, এই সলিউশনে সবকিছু ঠিক হয়ে যেতে পারে, কিন্তু তুমি আমায় বারণ করবে না।
তোকে কোনো কিছুর জন্য বারণ করেছি বল?
দাদা, তুমি এই সমস্ত সম্পত্তি আমার নামে দিয়ে দাও, যাতে তোমাকে হারিয়ে ফেলার আমার এই যে ভয় আর যেন না থাকে আমার মধ্যে।
তোর এই ভালোবাসার এই কনসার্ন দেখে আমার আয়ু আরো লম্বা হয়ে গেল, কিন্তু আমি এরকম করতে পারবো না।
কেন? তুমি আমাকে ভরসা করো না?
আমার ভরসা নেই, তাও আবার তোর উপরে নেই। আরে তোর উপরে তো আমি নিজের থেকে বেশি ভরসা করি, কিন্তু এইবারে বিষয়টা ভরসার নয় না নব্যা, বিপদের। আর জানা সত্ত্বেও তোকে আমি বিপদে ঠেলে দিতে পারবো না, পারবো না করতে এরকম। আর দেখ, অনেক রাত হয়ে গেছে, তুই নিশ্চয়ই ক্লান্ত, গিয়ে শুয়ে পড়।
ঠিক আছে, কিন্তু তুমি প্লিজ খাবারটা খেয়ে নিও।
ঠিক আছে।
যা কিছুই হয়ে যাক না কেন, আমার নিজের সম্পত্তির দাবি আমি কখনো ছাড়ব না।
দিদি রাখো, আমার উপোস আছে।
কণিকা, শেষ কিছুদিন আমাদের এত খারাপ সময় গেছে যে বাবুর জন্য বড় চিন্তা হচ্ছে।
হ্যাঁ মা, ওর সঙ্গে সত্যি খুব খারাপ হলো, সময় তো লাগবেই সামলাতে।
কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু ও গেল কোথায়? জলখাবার খেয়েছে?
নাভিয়া গেছে শুভকে ডাকতে, এক্ষুনি চলে আসবে। আপনাকে আপনাকে আর কিছু দেব?
না মা, ইচ্ছে করছে না।
পিসি, দাদা নিজের ঘরে নেই।
আচ্ছা ঠিক আছে।
কি?
হ্যাঁ দিদা, দাদা নিজের ঘরে নেই।
এটা কি বলছো কি তুমি? সকাল সকাল কোথায় যেতে পারে, তাও কাউকে কিছু না বলে?
আবারও মা, একটা কাজ করো না, ফোন করো না,
হ্যাঁ, এটাই ঠিক বলেছ।
স্পিকারে দাও।
হ্যাঁ ঠাম্মি।
বাবু, বাবু তুমি কোথায়?
ঠাম্মি, আমি সায়নীর সঙ্গে দেখা করতে যাচ্ছি।
সায়নীর কাছে?
হ্যাঁ ঠাম্মি, আমি আমার প্রশ্নের উত্তর চাই, আর ওই প্রশ্নের উত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই যাচ্ছি আমি।
কিন্তু আমার কথাটা তো শোনো বাবু।
আমি বুঝিয়েছিলাম দাদাকে ও যাতে একদম চিন্তা না করে, কিন্তু দাদা একদম আমার কথা শুনল না, ও চলে গেল।
দাদা এক মিনিট প্লিজ, কোথাও দেখেছেন একে? আপনি এই মেয়েটিকে কোথাও দেখেছেন? দাদা প্লিজ, এই মেয়েটিকে কোথাও দেখেছেন? এই অসম্ভবটা সম্ভব কি করে হতে পারে? এ আমার সায়নী হতে পারে না। ওর তো গোটা একটা পরিবার আছে, সন্তান আছে। আমার সায়নী আবার? না, এটা হতে পারে না, কিছুতেই না।
দাদা, আপনি যাকে খুঁজছেন সেই দিদিকে আমি এক্ষুনি মার্কেটে দেখলাম,
কোন দিকে দেখেছ?
ওইদিকে।
Thank you so much, thank you so much সোনা।
আরে চল্লিশ টাকার ফল তুমি ষাট টাকা নিয়ে এলে, কি অবস্থা কেন?
হ্যাঁ।
আরে সবাই তো চল্লিশ টাকা কিনেছে, তুমি ষাট টাকা কেন কিনলে? যাও কুড়ি টাকা ফেরত নিয়ে এসো।
আরে প্রীতি, তুমি কি বলছো? এই স্যুট কোট পরে আমি কুড়ি টাকা নেব?
কি বলছো কুড়ি টাকা? অনেক অনেক টাকা, যাও যাও ফেরত নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে।
তুমি এখানেই দাঁড়িয়ে থাকো, কোথাও যাবে না কিন্তু, আমি আসছি।